আমার এইখানে এসে বিঁধলো, এবং আমার মতো এখানে আরো অনেক মা ছিল যারা একই সাথে আমরা how how করে কাঁদলাম। এই মা তো কোনো সাজিয়ে গুছিয়ে কথা বলেনি, তার ভেতরের জ্বালা যন্ত্রণা সে উগড়ে দিল। সে প্রকাশ্যে কালীঘাটের সামনে মমতাকে ডাইনি প্রভৃতি বলতে তার এতটুকু গলা কাঁপলো না, কাঁপে আমাদের শিক্ষিতদের। এই কাঁপুনিটা যেদিন বন্ধ করতে পারবে মানুষ, যেদিন সাহস করে বলতে পারবে ডাইনির নাম চেয়ার থেকে সালা, টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের। অনেক হয়েছে, এবার বাস। আমি না এত গোল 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 সুন্দর করে কথা বলতে শিখিনি। এইবারে একদম পরিষ্কার শক্ত হাতে এদেরকে টেনে নামাতে হবে, তার দায়িত্ব each and every one of you. অনেক হয়েছে, অনেক সহ্য করা হয়েছে, আর না। এমনি করে বলো না, না, বহুত হো গয়া, বহুত হো গয়া, বাস। কাদের কার কাছে আপনি বিচারের দাবি করতে যাচ্ছেন?